আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd ত্রিশে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। সোমবারের মধ্যে গাজায় যুদ্ধবিরতির আশা বাইডেনের। গাজা ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির কাছাকাছি রয়েছেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। মিশর, কাতার, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং অন্যরা এ লক্ষ্যে কাজ করছে। সোমবার নাগাদ যুদ্ধবিরতিতে পৌঁছা যেতে পারে বলে তিনি আশা ব্যক্ত করেন। এই খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। গাজায় চলমান মানবিক সংকটের মধ্যে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি করাতে কাজ করে যাচ্ছে ওইসব দেশের প্রতিনিধিরা। একই সঙ্গে তারা গাজায় হামাসের হাতে জিম্মিদের মুক্তির ব্যবস্থা করতে চান। কয়েকশত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার বিনিময়ে এসব জিম্মিকে মুক্তির বিষয়ে আলোচনা চলছে। নিউ ইয়র্ক সফরকালে বাইডেনের কাছে জানতে চাওয়া হয়, এমন একটি চুক্তি কখন শুরু হতে পারে? জবাবে তিনি বলেন, আমার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন আমরা খুব কাছাকাছি, তবে এখনও চূড়ান্ত করতে পারিনি। সপ্তাহান্তে প্যারিসে বেশ কয়েকটি পক্ষের প্রতিনিধিরা বৈঠক করেন, তবে এতে হামাস শাসিত গাজার কেউ ছিলেন না। সিএনএনকে রোববার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেন, সেখানে অস্থায়ী একটি যুদ্ধবিরতির বিষয়ে সমঝোতার বিষয়টি অনুধাবন করা হয়েছে। প্যারিস মিটিংয়ের পর সম্প্রতি দোহায় মিলিত হয়েছেন মিশর, কাতার ও মার্কিন বিশেষজ্ঞরা। এতে উপস্থিত ছিলেন ইসরায়েল ও হামাসের প্রতিনিধিরা। আশা করা হচ্ছে পবিত্র রমজান মাস শুরু হওয়ার আগেই একটি যুদ্ধবিরতি নিশ্চিত করা যাবে। হামাসের একটি সূত্র এএফপিকে বলেছেন, বিরোধপূর্ণ কিছু ইস্যুতে আনীত প্রস্তাবে কিছু নতুন সংস্করণ আনা হয়েছে। সেনা প্রত্যাহারের দাবিকে ভ্রম বলে তা প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, কোনো যুদ্ধবিরতি হওয়ার অর্থ হল গাজার দক্ষিণের রাফাতে সামরিক অভিযান বিলম্বিত করা। সোমবার ইসরায়েলের একজন কর্মকর্তা সংবাদভিত্তিক সাইট ওয়াইনেট কে বলেছেন, আলোচনা ইতিবাচকভাবে এগুচ্ছে। সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা আরও আলোচনার জন্য কাতারের পথে রয়েছেন। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।